কেমন আছো বন্ধুরা? আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই কুশলে আছো। চলে আসলাম তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওটিতে আমি শৈলেশ্বর মন্দির আর গড়মান্দরণ ঘুরে দেখিয়েছিলাম। ওখান থেকেই আমি সোজা চলে আসলাম চমকাইতলা। ভিডিও শুরুতেই আমি একটি কথা অবশ্যই বলতে চাই, প্রায় ১৫০ থেকে ২০০০ বছর পুরনো একটি মূর্তিকে নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। তাই যেসব বন্ধুদের হাজার হাজার বছরের পুরনো মন্দির এবং সেই মন্দিরে প্রতিষ্ঠিত বহু পুরনো মূর্তির বিষয়ে কোনো রকম কোনো আগ্রহ নেই, তারা এই ভিডিও দেখে নিজের সময় নষ্ট করবেন না। এবার তাহলে বলি এখানে আসবেন কি করে। আরামবাগ থেকে কামারপুকুর হয়ে চমকাইতলা আসা যায়, বিষ্ণুপুর থেকে ধাদিকা মোড় হয়ে এখানে আসা যায়, গড়বেতা স্টেশন থেকে খড়কুসুমা বাজার হয়ে কংসাবতী নদী পার হয়েও এখানে আসা যায়। প্রকৃত অর্থে এই মন্দিরটির প্রতিষ্ঠা সম্পর্কে কিছু বলা সম্ভব নয়, তবে এটুকু বলাই যায় মন্দিরটি প্রায় ৫০০ থেকে ৭০০ বছর পুরনো একটি মন্দির।
যেখানে এসছি সেই জায়গাটার নাম হচ্ছে চমকাইতলা। এখানে চমকাই মায়ের মন্দির আছে। মন্দিরটা আমার সামনেই আছে, আগে মন্দিরের দর্শনটা করে নিই।
এখানে আসার পথে রাস্তায় কাজু বাদামের বাগান দেখেছিলাম, তখন আর নামলাম না, কিন্তু ফেরার পথে ওই রাস্তা দিয়েই তো ফিরবো, তখন নামবো। এখন তবে চলো মন্দিরের ভেতর প্রবেশ করা যাক।
দরজাটা আমি নিজেই খুললাম, দরজাটা ভেজানো ছিল।
বহু পুরনো এই মূর্তিটি কি অদ্ভুত দেখতে লাগছে, মনে হচ্ছে যেন দেওয়াল ফেটে বেরিয়ে এসছে। এটা তো কোনো রাজরাজাদের বানানো মন্দির নয়, তাই ওপরের অংশটা খুবই সাধারণ দেখতে।
আপনি এমনি এখানেই থাকেন?
আমার এই গ্রামেতেই বাড়ি।
এই মন্দির সম্বন্ধে একটু কিছু জানার ছিল, যদি একটু কিছু বলেন।
মন্দিরটা ধরুন আইতে প্রায় ২০০০ বছর এরকম হবে পুরনো।
আচ্ছা।
এইখানে পুরো জঙ্গল এলাকা ছিল।
আচ্ছা।
এটা বনদেবী, একটা দুর্গারই একটা রূপ।
আচ্ছা।
মূর্তিটির নির্মাণ শৈলী দেখে অনুমান করা যেতে পারে যে মূর্তিটি পাল যুগ বা গুপ্ত যুগে নির্মাণ করা হয়েছিল, যদিও প্রকৃতপক্ষে এই বিষয়ে কোনো প্রামাণ্য তথ্য নেই। দুর্গার রূপ ধারণকারী এটি একটি বনদেবী। এই ছোট ছোট ঘোড়াগুলো দিয়ে এখানে পুজো করা হয়, মানত করা হয়। মন্দিরের ভেতরটা ভীষণ অন্ধকার, যদিও একটা ওপরে ছোট একটা বাল্ব আছে, তবুও রোদ্রুর থেকে আসার পর মন্দিরটা যখন খুললাম তখন দেখছি মূর্তিগুলোকে আমি ভালো করে বুঝতেই পারছিলাম না। কোনো দেওয়ালেই কোনো রকম জানালা ছিল না, তবুও এটুকু বোঝাই গেল যে মূর্তিটি বহু প্রাচীন, বহু পুরনো। এই অঞ্চলের বাসিন্দারা এই চমকাই মাকে যথেষ্ট জাগ্রত দেবী হিসাবে মানেন এবং পুজো করেন।
এইটা ভাবতে বেশ ভালো লাগছে যে আমি এমন একটা বহু প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি যার হদিশ হয়তো অনেকেই পায়নি এখনও পর্যন্ত। আমি নিশ্চিত যে এখনও পর্যন্ত এই মন্দিরের মাহাত্ম্য সম্পর্কে বহু লোকেই এখনও জানে না।
মানে আগে এখানটার পুরোটাই জঙ্গল ছিল,
আদিবাসী অধ্যুষিত এই অঞ্চলটি বহুকাল আগে জঙ্গলে আবৃত ছিল।
এখন তো অনেক বসতি হয়ে গেছে।
2011 সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে বামফ্রন্টকে উচ্ছেদ করার সংকল্প গ্রহণ করেছিলেন এই মন্দিরের সামনে এসেই। লোকমুখে শোনা গেছে প্রাচীনকালে এই গভীর অরণ্যে এই বনদেবীকে পুজো করেই দস্যুদল তাদের কার্যসিদ্ধির জন্যে বেরোতেন।
প্রাচীন জায়গায় এসে প্রাচীনত্ব পেলে তার একটা আলাদাই অনুভূতি। এই মন্দিরের বিশেষত্ব কি, মানে বনদেবী হিসাবেই পূজিত হয়।
বনদেবী হিসেবে পূজিত হতো। এখন আমরা সেটা হতো আপনার ওই পৌষ মাসের সংক্রান্তিতে পুজোটা হতো।
আচ্ছা,
শিবরাত্রিতে এখানে মেলা হয়, প্রচুর মেলা হয় এখানে।
মেলাটা কোথায় হয়?
এখানটায় যাত্রা হয় বা স্টেজে যাত্রা হয়, এখানে মেলা বসে, পিছনটা ফাঁকে তো বসে, এদিকে পুরোটা মেলা বসে।
আচ্ছা, ওই সামনে স্টেজে যাত্রা হয়।
হ্যাঁ, যাত্রা হয়, এবারে অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কোনো দিন হয়, এই বছর পুতুল নাচ হয়েছিল একটা, শিবের হয় না যে মাঠ, না না না, এখান থেকে চলছে বিশেষত্ব এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূর্তিটা কেউ হাতে বানায়নি কি? এটাই এটার বিশেষত্ব এটাই যে মূর্তিটা কেউ হাতে বানায়নি,
এবং এটা একটা বিশেষত্ব কি, এখানে যারা পাথরে এখন বাস্তবিক এখন বর্তমানে যে মেয়ে হয়ে গেছে অনেক, হ্যাঁ পূর্ণ হয় একটা বিশেষত্ব
বনের মধ্যে এরকম মূর্তি এই অবস্থাতেই পাওয়া গিয়েছে। নানা রকম মনস্কামনা পূর্ণ হয়। মন সবকিছুই তো
মন দিয়ে ডাকলে হবে।
মন্দির, হ্যাঁ মনে
মনের ওপর।
ঈশ্বর দেবতা সবটাই বিশ্বাসের ওপর। কথায় বলে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মন্দিরটির নির্মাণশৈলী দেখে মনে হয় মন্দিরটি মূর্তিটির মতো ততটা পুরনো নয়, যদিও সবটাই প্রমাণ সাপেক্ষ। ঈশ্বরের ক্ষমতায় যারা বিশ্বাস রাখেন তারা এখানে এসে বনদেবীর কাছে পুজো দিয়ে মনের কথা জানিয়ে সংকল্প করতে পারেন, মানত করে যেতে পারেন। সবটাই হলো বিশ্বাসের ওপর। মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না।
এখন নিয়ম হয়ে গেছে আমাদের 10টা থেকে 12টার মধ্যে পূজা করতেই হবে।
আমি আমারও মাকে ডাকলে আমি প্রতিদিন
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার নামটা?
অনুপ রায়,
আচ্ছা, এই অনুপদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। উনি এই মন্দিরের সম্বন্ধে কিছু তথ্য আমাদের দিলেন। দিদি এই মন্দিরের সেবিকা, এই মন্দির পয় পরিষ্কার
সেবিকা, সেবিকা
মায়ের ওই হুনো দাদি মানে আদেশ দিয়ে গেছিলো, সেই থেকেই আমি করছি।
রাখেন, তাই তো?
যিনি
ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই পুরনো মন্দিরটি ভেঙে কখনোই তারা নতুন মন্দির বানাতে চান না। মন্দিরের জন্য যেটুকু আর্থিক সাহায্য তারা পেয়েছেন তা মন্দিরের মেরামতের জন্য কাজে লাগিয়েছেন। ভবিষ্যতেও যদি কোনো আর্থিক সাহায্য পান সেটিও মন্দিরের জন্যই খরচা করবেন, কিন্তু নতুন মন্দির বানানো হবে না পুরনো মন্দিরকে ভেঙে। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম না যে আমি কাজু বাদাম বাগানের পাশ দিয়ে এসেছি, কিন্তু তখন নামিনি, ফেরার সময় আমি সেখানে নামবো। এখন আমি সেই কাজু বাদাম বাগানের মধ্যেই রয়েছি। গাছে যেমন ফুলও ধরেছে তেমনি অনেক ফলও ধরেছে, যদিও ফলগুলো অবশ্যই এখন কাঁচা।
ওই তো সেই
কি সুন্দর।
কাজু বাদামগুলো দেখো, পুরো কাঁচা আমের মতো দেখতে লাগছে। আমি কিন্তু এই প্রথম দেখলাম এরকম কাজু বাদাম। নর্মালি আমরা যেরকম কাজু বাদাম খাই সেরকম তো আর এরকম দেখতে হয় না, সেটা নানা রকম প্রসেস হওয়ার পর যেই অবস্থায় আসে সেটা আমরা খাই। ডালে ডালে কাজু বাদাম হয়ে রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাগানটি না পুরো জনশূন্য, কেউ নেই, কোথাও কাউকে দেখতে পেলাম না। কোনো পাহারাদার থাকলে নিশ্চয়ই আমাকে এইভাবে কাজু বাদামের গাছগুলোকে ঘাঁটাঘাঁটি করতে দিত না।
একটা এই যে এখানে একটু লাল লাল হওয়াও শুরু করেছে। এই গাছটা মানে পোকা লেগেছে গো, এই যে দেখো পোকা লেগেছে, ওই দেখো।
ঠিক আছে, যাদের গাছ তাদের তারা চিন্তা করবে।
ও
বাহ।
শুধু এখন এই ফলগুলো ছিঁড়ে কোনো লাভ নেই, খেতে তো পারবো না তাই ছিঁড়ছি না, নাহলে অবশ্যই ছিঁড়ে খেয়ে খেয়ে নিতাম। পুরো কাজু ভর্তি হয়ে রয়েছে, এই যে অনেক অনেক রয়েছে, অনেক রয়েছে। এখন আমরা পুরো কাজু বাগানের মধ্যে রয়েছি। রোদে তেতে পুড়ে যাচ্ছি, কিন্তু কাজু গাছে যখন কাজুগুলো দেখলাম না, একদম দারুণ, মানে সব রোদ ফোদ ভুলে যাচ্ছি। পুরোটাই কাজু গাছ, পুরোটাই কাজু গাছ।
ভিডিওটা তো দেখলে, এবার বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর কমেন্টের মাধ্যমে যদি তোমাদের মতামতটা জানাও আমার খুব ভালো লাগবে। আজ তাহলে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।